নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের আশেপাশে কী ধরনের স্পিরিট রয়েছে আপনারা দেখে নিন, কি ইনটিউশন আপনাদের আসছে। যদি আপনাদের সাথে এই ভিডিওটি মেলে তবেই কিন্তু ভিডিওটি আপনার। সো দেখে নেব জেনারেল কালেকটিভ বেসিসে আপনাদের আশেপাশে কী ধরনের এনার্জিস আপনাদেরকে চালিত করছে, ইনটিউশনকে। আপনি একটু পাইল সিলেকশনের মাধ্যমে দেখে নেব। Okay, so pile number one and pile number two, একটু বেছে নেবেন কোনটা আপনি দেখতে চাইছেন। So pile number one, pile number one হচ্ছে okay four of swords, pile number two ten of swords. দুটোই সোর্সের কার্ড এসছে। আপনাদের মধ্যে যারা দেখছেন তারা এয়ার সাইন হতে পারেন। অ্যান্ড দেখে নিচ্ছি যারা ওয়ান সিলেক্ট করেছেন তাদের আশেপাশে কি চলছে। ওকে, যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছেন তাদের আশেপাশে আমার যেটা ইনটিউশন আসছে, গুড স্পিরিটসটা আপনাদের আশেপাশে রয়েছে, তারা আপনাদেরকে কি বলতে চাইছে আমি দেখে নেব। অ্যান্ড আমার মনে হচ্ছে যে আপনারা রিসেন্ট কোনো নেগেটিভ এনার্জি থেকে কর্ড কাটিং করেছেন বা নেগেটিভ এনার্জিটাকে থেকে কর্ড কাটিং করে বেরিয়ে আসার প্রচেষ্টায় রয়েছেন, প্রসেসিং চলছে আপনাদের, অ্যাওয়েকেনিং চলছে, ঠিক আছে? ইয়েস ইয়েস, একদম তাই। এখানে দেখলে বুঝতে পারবেন আপনাদের লাইফে অনেক কনফ্লিক্ট চলছিল, কিন্তু আপনার মনে এবং আপনার মাথায় প্রচণ্ড পরিমাণে ইয়েস ডেভিল এনার্জি কাজ করছিল আপনাদের। আপনাদের সঙ্গে এই মুহূর্তে যে ধরনের মানে বার্তা আসছে, আপনাদের সাথে নেগেটিভ স্পিরিট ভীষণভাবে জুড়ি জড়িত ছিল, আর সেটা কোথাও কোনো জায়গা থেকে কোনো তন্ত্র ক্রিয়ার দ্বারা প্রেত চালান করা হতে পারে, বা আপনি এমন কোনো জায়গায় গেছেন যেখানে গিয়ে আপনি এই স্পেল ওয়ার্কের শিকার হয়েছেন, যেটা আপনার আপনার বেশিরভাগ টাইমে আমাকে একটু জানাবেন কমেন্ট করে যে ঘাড়ে যন্ত্রণা, পিঠে ব্যথা, কাজে অনীহা, ঝগড়াঝাটি, কোনো রকম কনফ্লিক্ট, বিনা কারণে মানুষের সাথে একটা মতবিরোধ তৈরি হওয়া, বা অনেক মানুষ আপনার জীবনে ইন্টারফেয়ার করছে, আপনার ভালো লাগছে না, আপনি একাকী মানে একা করে দিয়েছে অনেক এক দল মিলে, আমি দেখতে পাচ্ছি যেন আপনাকে একা করে দিয়েছে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। সেই ধরনের যদি হয়ে থাকে তাহলে ডেফিনেটলি আপনাদের সাথে কিন্তু খুব খারাপ স্পিরিট কিন্তু ছিল, যেটা ডেভিল এনার্জি ক্যারি করে। খুব এইটার বলার মানে এই নয় ভয় পাবেন না। এর সলিউশন আমি প্রথমেই বলেছি, দেখুন এখানে সলিউশন বেসিকে কিন্তু আপনাদেরকে হিলিং অলরেডি আপনি ওয়ান মানে পাইল নাম্বার ওয়ান যারা চুজ করেছেন হিলার হিলিংয়ের কিন্তু এনার্জি চুজ করেছেন, তার মানে আপনি কিন্তু সেটার থেকে বেরিয়ে আসছেন।
এখানে তো অবশ্যই আপনাদের সাথে এমন কোনো মানুষ জড়িয়ে আছে যারা আপনার সাথে আপনাকে ইউজ করে আপনার ভালোবাসা বলুন, আপনার যে সরল মানসিকতা বলুন, সব টাকাই কিন্তু নিজের কোনো ব্যক্তি, আপনার নিজের পরিচিত ব্যক্তি, আপনার বন্ধু, কাছের বন্ধু হতে পারে, পার্টনার হতে পারে, আপনার বাড়ির লোকের মধ্যে একদম কাছাকাছি কোনো মানুষ আপনার সাথে এই কাজটা করেছে। এছাড়াও আমি অনেক রকম মানে একটা এনার্জি দেখছি যারা এক মানে আপনাকে পুরোপুরি মানে দমিয়ে দেওয়া বা ম্যানিপুলেট করে রাখার কিন্তু প্রচেষ্টায় মানে রীতিমতো কিন্তু উঠে পড়ে লেগেছিল বা লেগেছে। বাট আপনি কোথাও না কোথাও নিজেকে কিন্তু ঠিক রাখার জায়গাতে আনছেন। দেখুন, এখানে একটি মানুষ না, অনেকগুলো মানুষ অনেক ধরনের মত মত প্রকাশ করছে বা অনেক ধরনের কথা এমন বলছে যেটা আপনার ভালো লাগছে না, আপনি সেগুলো চাইছেন না। তো তার সত্ত্বেও তারা কিন্তু আপনার লাইফে ইন্টারফেয়ার করছে এবং আপনার যে পার্সোনাল জায়গা, বিশেষ করে রিলেশনশিপে কিন্তু আপনাদের মধ্যে নাক গলাচ্ছে বা আপনাদের হতে পারে আপনাদের মধ্যে একটা মানে কি বলবো, দুজনের মধ্যে আপনি আর আপনার পার্টনারের মধ্যে ব্লকেজ ক্রিয়েট করছেন। এখানে থার্ড পার্টি এনার্জিও রয়েছে, ঠিক আছে? আর দেখে নেব কি, তবে এখানে বিশ্বাসঘাতকতা মানুষের প্রচুর পরিমাণে রয়েছে আপনার আশেপাশে এবং এখানে অফিসের অফিস যদি কোনো আপনি অফিসে থেকে থাকেন তাহলে অফিসের আশেপাশের কলিগরা আপনার সাথে প্রচণ্ড পরিমাণে হিংসা করছে। এখানে কিন্তু ইভিল আইও রয়েছে এবং হিংসাত্মক নজরও রয়েছে। সবথেকে বড় কথা, কিছু খুব কম সংখ্যক মানুষের সঙ্গে মিলবে, স্পেল ওয়ার্কের আপনারা শিকার হয়েছেন, যার জন্য কিন্তু খুব খারাপভাবে আপনাদের জীবনে কিন্তু নেগেটিভ স্পিরিটের প্রভাব পড়েছে। হুম, সো এটার আমি সলিউশন দেখব, আপনি সলিউশন পাবেন কি না আমি অবশ্যই দেখব। যারা পাইল ওয়ান চুজ করেছেন আপনাদের সলিউশনে কী বার্তা আসছে, মা তারার কী বার্তা আসছে। প্রত্যেকে কিন্তু জয় মা তারা ওম নমঃ শিবায় লিখবেন, কারণ ডিভাইন না চাইলে আমি কোনোভাবেই আপনাদের কাছে এই বার্তাগুলো পৌঁছে দিতে পারতাম না। ওকে, দেখে নেব আপনাদের কি করা দরকার, পাইল ওয়ানের মানুষেরকে কি করা দরকার। ওকে ওকে, দেখেছেন, মানে আমাকে বলতে দিচ্ছে না, মানে কিভাবে কার্ডগুলো পড়ে যাচ্ছে, আমাকে বলতে দিচ্ছে না, মানে কার্ড উল্টোপাল্টা করে দিচ্ছে। এইরকম এনার্জি কিন্তু হাই এনার্জিতে আপনাদের কিন্তু মানে বশীকরণ করা বলুন বা আপনাদেরকে নিয়ে একটা মানে যন্ত্রণা দেওয়া, একটা টর্চারিং এনার্জিতে আপনি আছেন। টর্চার রীতিমতো, মানে আপনার ভেতরে আত্মাকে টর্চার করা হচ্ছে। আপনি হয়তো বাইরের দিক দিয়ে অনেকে আবার শারীরিকভাবেও অসুস্থ, হ্যাঁ, আর মানসিকভাবে বেশি অসুস্থ। আপনার মনের মধ্যে খুব কষ্ট চলছে, মাথা ডিসিশান নিতে পারছেন না আপনি। সবথেকে বড় কথা ডিসিশান নিতে পারছেন না। মন এক বলছে তো মাথা এক বলছে, ইনটিউশনই আপনার কাজ করছে না। এখানে আমি একটা গাইডেন্স পেলাম, যেটা হচ্ছে আপনি যদি সাবলীলভাবে কোনো স্পেল ওয়ার্ক করেন এই নেগেটিভ এনার্জিকে ব্যাকফায়ার করার উদ্দেশ্যে, সেটা কিন্তু সাকসেস হবে, ডেফিনেটলি সাকসেস হবে। কারণ এখানে আপনাকে বলা হচ্ছে আপনি এত সহজে হার মেনে যাবেন না। এই এনার্জিতে আসছেন, ভেরি গুড, ভালো, কিন্তু বুদ্ধিকে কাজে লাগান। আপনি হয়তো এখন আপনার মনে হচ্ছে কিছু ভালো লাগছে না আমার, কিচ্ছু ভালো লাগছে না, আমি আমি কারোর কথা শুনবো না, আমার কিছু ভালো লাগছে না, আপনার এটা মনে হতেই পারে। তার সত্ত্বেও আপনাকে ডিফেন্স মানে আপনাকে যুদ্ধ করতে হবে, আপনাকে এই এনার্জিটাকে ব্যাকফায়ার করিয়ে ওই দিকে পাঠাতে হবে যেদিক থেকে এসছে। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যতই অলসতার মধ্যে আপনি শিকার হন না কেন, যতই আপনি কষ্ট পান না কেন, আপনাকে উঠে দাঁড়াতে হবে, আপনাকে কাজ করতে হবে, আপনার মনের যে শক্তি, উইল পাওয়ারকে আপনাকে বাড়াতে হবে, আধ্যাত্মিক শক্তি বাড়ান, আধ্যাত্মিক শক্তিকে আপনাকে জাগরণ করার কথা বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে আধ্যাত্মিক শক্তিকে জাগরিত করুন এবং আপনার সাথে হারমোনিয়াস ভাবে যিনি আপনার সঙ্গে রয়েছেন, মানে আমার আমার এটা ইনটিউশন আসছে যে আপনার সাথে এমন কোনো মানুষ আছে যে আপনার মনের কথা বোঝে, এমন কোনো মানুষ যদি থেকে থাকে, সবার ক্ষেত্রে হবে না, এমন কিছু কোনো মানুষ যদি থেকে থাকে, প্রপার গাইডার বলতে পারেন, তার কাছ থেকে অ্যাটলিস্ট মানসিকভাবে শান্তি পাবেন, সেই মানুষটার সাথে কথা বলুন, ঠিক আছে? আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি যে আপনার মনের মানুষই আপনাকে মানে ধাক্কা দিয়েছে, ধোকা দিয়েছে, বা আপনার মনের মানুষের থার্ড পার্টি মানে কার্মিক পার্টনার আপনার সাথে এই ধরনের কাজগুলো করছে। তো আপনি চাইছেন ওই মানুষটার সাথে কথা বলতে। আমি কি ঠিক বলছি? আপনি একবার কমেন্ট করে জানাবেন। এই মানুষটার সাথে আপনি ডেফিনেটলি কথা বলতে চাইছেন। এই রিলেশনশিপ নিয়ে আপনি একদম মানে এক্সস্টেড ফিল করছেন। আপনার জীবনে মনে হচ্ছে সব কিছুই আছে কিন্তু এটাই নেই। মন মা মন মস্তিষ্ক দুটোতেই একেবারে মানে ঘেঁটে ঘ অবস্থা হয়ে রয়েছে। তো আপনি চান যে এই দেখুন, দেখেছেন তো এখানে যারা দেখছেন বেশিরভাগ রিলেশনশিপ নিয়ে দেখছেন পাইল ওয়ানের মানুষরা, ঠিক আছে? এখানে আপনার সাথে আপনার মানুষটির কিন্তু কথাবার্তা হতে পারে, ঠিক আছে, বা চান্সেস রয়েছে।
এবং এটা ডিভাইনের ওপর। শুনুন, মানুষটাকে যদি পেতে হয় সেটা একমাত্র ডিভাইনের দ্বারা পাওয়া সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব নয়। তাই জন্য প্রে করতে হলে এই এনার্জিতে ডিভাইনকে আপনি ধ্যান, যেটা আপনি করতে চাইছেন ধ্যান, বা যেটা করা উচিত ধ্যান, বা বলতে পারেন মেডিটেশন, যেটাই করুন না কেন খুব ভালোভাবে করবেন এবং মনস সংযোগ সহকারে। যারা মনে করছেন মন বসাতে পারছেন না, তার জন্য হিলাররা আছেন যারা প্রপারভাবে গাইড করে দেবেন, প্রপারভাবে অটানমেন্ট দিয়ে আপনাকে হিলিং করিয়ে আপনার অরা ক্লিন করে আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তিকে দান করবে। সেই ধরনের মানুষের, সৎ মানুষের সান্নিধ্যে আসুন, আপনার অবশ্যই কিন্তু ব্লকেজ ক্লিন হবে এবং হার্ট চাকরা যখন ক্লিন হবে তখন আপনি অন্য মানুষগুলোকে অ্যাকসেপ্ট করতে পারবেন। আচ্ছা, সেকেন্ড পাইল যারা করেছিলেন চুজ, আমি পাইলটা যেহেতু এর মধ্যে নিয়ে নিয়েছি আমি বলে রাখছি, টেন অফ সোর্স ছিল। টেন অফ সোর্স মানে খুবই পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন যারা পাইল টু সিলেক্ট করেছেন, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণার মধ্যে চলছে, আর মানসিকভাবে অত্যাচারিত বা যন্ত্রণার মধ্যে দিয়ে সেকেন্ড পাইলের মানুষেও খানিকটা সেম আমি দেখতে পাচ্ছি। এটা এর আগে আসছিল, আপনি খেয়াল করে দেখবেন এর আগেও এসেছিলো, কিন্তু আবার এলো। এটা আমি নেব। পাইল টু এর মানুষদের ক্ষেত্রে বেশিরভাগ ইনটিউশনকে ড্যামেজ করে দেওয়ার বা ইনটিউশনটা নষ্ট হয়ে যাওয়ার চান্সেস রয়েছে এখানে, যেটা থার্ড আই, আপনাদের থার্ড আইকে, আধ্যাত্মিক শক্তিকে বেঁধে দেওয়া হয়েছে। আপনারা স্পিরিচুয়ালি খুব পজিটিভ এবং অ্যাওয়েকেনিং, প্রচণ্ড অ্যাওয়েক মানে সোল আপনারা, যারা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস রাখেন এবং আধ্যাত্মিক জগতে আপনি প্রচণ্ড পরিমাণে আধ্যাত্মিক জগতে হয়তো বা আপনার প্রচুর পরিমাণে মানে ব্রেন ব্রেন পাওয়ার রয়েছে, আপনার বুদ্ধি আছে, আপনার স্কিল আছে, যেই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে বা আপনার এমন দুটো কোনো সিচুয়েশান রয়েছে যার মধ্যে আপনি ডিসিশন নিতে পারছেন না। ঠিক আছে, বিভিন্ন মানুষের তো বিভিন্ন ধরনের এনার্জি থাকে, তাই আমি এতগুলো মানুষের এতগুলো এনার্জি আমি বললাম। অবভিয়াসলি দুটো সিচুয়েশনের মধ্যে আপনি ঠিক করতে পারছেন না কোন দিকে যাবেন। টেন অফ সোর্ডস, একটা ছেড়ে আর একটা জায়গায় গেলে একটা যদি শেষ হয়ে যায় তাহলে সেটা কিন্তু আপনার কাছে যেমনভাবে ইম্পর্টেন্ট, নতুন যেটা শুরু করতে চাইছেন সেটাও আপনার আপনার কাছে কোথাও না কোথাও সেম ইম্পর্টেন্স। ঠিক আছে, সেম ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আপনি ডিসিশান নিতে পারছেন না, ডিসিশান নিতে প্রবলেম হচ্ছে, ইনটিউশন আসছে না ঠিকঠাকভাবে, আপনার নেগেটিভ থটস রয়েছে কিছু, কোনো একটা বিষয় নিয়ে খুব নেগেটিভ এবং কোনো একটা বিষয় নিয়ে খুব পজিটিভ, আবার সেটা চেঞ্জ হচ্ছে, এই ধরনের কিন্তু কাজগুলো হচ্ছে এবং এবং সেটা আপনার কাছে মোটেই ভালো এনার্জি দিচ্ছে না, সেটা আপনার যন্ত্রণাই দিচ্ছে।
এটা কেরিয়ারের ক্ষেত্রে যদি হয়, আপনাদের যারা দেখছেন তারা কেরিয়ারের ক্ষেত্রে যদি দেখেন, তাহলে আপনারা এটাই মানে ভাবছেন যে এত বছর ধরে বা এত দিন ধরে আমি যে স্ট্রাগল করছি তার ফল কি পাবো। হুম, আরও দেখে নিচ্ছি তার ফল কিভাবে সম্ভব। আপনারা না অনেকেই কি করছেন কি, এই যে বারবার ফেলিওর হওয়ার মধ্যে দিয়ে নিজেকে না অনেকে হারিয়ে ফেলছেন, নিজেকে ভুলে যাচ্ছেন যে আপনার মধ্যে কতটা পরিমাণে দৈব শক্তি রয়েছে বা কতটা পরিমাণে আত্মশক্তি রয়েছে, যার দ্বারা আপনি এই এই যে আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম, একটি মাকড়সা বারবার উঠতে উঠে গিয়ে পড়ে যাচ্ছিল, কিন্তু সে হাল ছেড়ে দেয়নি। আপনাকে ইউনিভার্স বলছে হাল ছেড়ে দিলে হবে না, যতবারই আপনাকে পড়ে পড়ে যান না কেন ততবারই উঠে দাঁড়াতে হবে, সেই জোর আনুন ভেতরে। আপনাকে কিন্তু একবার নয়, জীবনে অনেকবার ফেলিওর হতে হয় আমাদেরকে, কিন্তু সেখান থেকে সাকসেস পেতে হলে বারবার অ্যাকশন নিতে হয়। আপনি দরকার পড়লে একটু টাইম নিন, আপনার নিজের জন্য আপনি হিলিংয়ে একটু টাইম দিন, তারপরে আপনি অ্যাকশন নিন। আপনারা চুপচাপ এই জায়গায় বসে থাকবেন না, আপনাকে ক্ল্যারিটি এবং ট্রুথের সাথে কিন্তু ইউনিভার্স এটা বুঝিয়ে দিচ্ছে যে আপনার অ্যাকশন নেওয়া দরকার। ইয়েস, স্ট্রেংথ, মানসিক শক্তি কিন্তু বাড়ানো প্রয়োজন। এছাড়া আপনাদের জীবনে এই যে নেগেটিভ থটসগুলো আছে, না হলে কিন্তু কোনোভাবেই যাবে না। তো প্রত্যেককে জানাই, যারা পাইল টুতে সিলেক্ট করেছেন আপনারা, আপনাদের মানসিক শক্তির একটা অভাব লক্ষ্য করতে পারছি, বা মেন্টালি আপনারা একটু লো ফিল করছেন। কারা করছেন আমাকে একটু জানাবেন যে এনার্জেটিক্যালি আপনারা কিন্তু ভীষণভাবে লো এনার্জিতে চলে যাচ্ছেন, ঠিক আছে? এখানে আপনাদের সাইকিক পাওয়ারও ঠিকভাবে কাজ করছে না। এই যে এই যদি আপনাদের সঙ্গে হয়ে থাকে, তাহলে আমি দেখব আপনারা আগামী দিনে কি করবেন। এই রকম এনার্জি থাকলে কিন্তু আপনাদের সাথে কিন্তু ঈশ্বর যুক্ত রয়েছে, কিন্তু আপনি সেটাকে বুঝতে চাইছেন না। আপনি কোথাও না কোথাও সেই মেটেরিয়ালিস্টিক ব্যাপারগুলোকে নিয়ে ভীষণ মানে ভাবনা চিন্তা করছেন, ভীষণ মানে অঙ্ক কষছেন এক প্রকার। এইগুলো আপনি না করে আপনি আধ্যাত্মিকভাবে শান্তি খোঁজার চেষ্টা করুন, ধ্যান করুন। আপনাদের বারবার বলি মেডিটেশন ক্লাস জয়েন করতে। এরকম অনেক মানুষ আছে যারা খুব যন্ত্রণায় ছিল, এখন কিন্তু অনেকটাই রিলিফ পেয়েছে এবং ধীরে ধীরে কিন্তু তাদের ম্যানিফেস্টো পর্যন্ত পূরণ হচ্ছে আমার কাছে যারা এসছে। আপনারা ধ্যান, মেডিটেশন ক্লাস জয়েন করুন, আপনারা কতটা ভালো থাকবেন আপনাদের ধারণা নেই। আমি তো বলছি, আমি নিজে আপনাদের সব কিছু ক্লিন করব।
আমার এনার্জি দিয়ে আমি সবটুকু ক্লিন করে, ইভেন আমার যতটা ইতিবাচক শক্তি আছে সবটুকু দিয়ে আপনাদের এতটাও কিন্তু পরিষ্কারভাবে কেউ হয়তো এই ভিডিওর মাধ্যমে বলে না। যারা মনে করছেন এখান থেকে বেরিয়ে আসবেন, আমি সাহায্য করতে রাজি, আপনারা শুধু কন্ট্যাক্ট করুন, ঠিক আছে? আপনাকে ব্যালেন্স করতে বলা হচ্ছে, ঠিক আছে? কোথায় ব্যালেন্স? না, আপনার আবেগকে সরিয়ে দিয়ে বাস্তববাদী হতে বলা হচ্ছে। আপনাকে আগামী দিনে চলতে গেলে আপনাকে বাস্তবিকভাবে, বাস্তবিক চোখে, হ্যাঁ, যেটা ইম্পর্টেন্ট আপনার জীবনে, এই যে দুটো সিচুয়েশন আপনি জাগলিং করছেন না, সেখানে আপনি ব্যালেন্স করতে পারবেন। তার জন্য আপনি একটু যে কঠিন সিচুয়েশনটা আজকে আপনার কাছে, যেটা যে সিচুয়েশনটা এত কঠিন হয়ে যাচ্ছে, সেটাই আজকে সহজ করতে পারবেন, ঠিক আছে? দেখে নেব আর কি আসছে। টু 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 এর এনার্জি, ওকে, টু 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 এর এনার্জি এখানে রয়েছে, angel number two two two. আপনাদের মানসিকভাবে আপনাদের যন্ত্রণা হচ্ছে, মনে মানে বুকে ব্যথা হতে পারে কিছু মানুষের, অনেকের মানে আপনারা না রাস্তা খুঁজে পাচ্ছেন না কি করবেন, কোথায় যাবেন। আপনাদেরও কোথাও না কোথাও কিন্তু মিসগাইড করছে কোনো নেগেটিভ স্পিরিট। কিন্তু পাইল ওয়ানে যেটা ছিল সেখানে যেটা হচ্ছে পুরোপুরি কন্ট্রোল করছে ডেভিল এনার্জি, এখানে কিন্তু পুরোপুরি কন্ট্রোল করছে না। আপনারা অলরেডি মানে আপনাদের সাইকিক পাওয়ার অনেকটাই হাই, আপনারা অলরেডি আধ্যাত্মিক শক্তির মধ্যে নিজেকে মানে কি বলবো দান করেছেন বলতে পারেন, মানে আধ্যাত্মিক শক্তি দ্বারা চালিত হচ্ছেন। কিন্তু তা সত্ত্বেও কেন আপনি ডাউন ফিল করছেন? এটা আপনার পরীক্ষা, জেনে রাখুন, এটা আপনার পরীক্ষা। আপনার আপনার যতই নেগেটিভ এনার্জি আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করুক না কেন, আপনাকে মনের শক্তি বাড়িয়ে এগিয়ে যেতে হবেই হবে, না হলে কিন্তু কোনোভাবে আপনি এগোতে পারবেন না। কোনো এখানে না আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে বাড়ির লোক, বাড়ির লোক কথাটা মানে ইনটিউশনে কেউ আমাকে বললো, স্পিরিট গাইড করলো। বাড়ির লোক বলতে এখানে আমি আপনার পার্টনারের হতে পারে বাড়ির লোক, বা আপনার বাড়ির লোক, বা আপনার মা বাবার বা আপনাদের পরিবারের যিনি গুরুজন, খুব ম্যানিপুলেটিভ হতে পারে, যা বলবে তাই করতে হবে, এই ধরনের নেচারের থাকতে পারে। দুটো সিচুয়েশান এরম থাকতে পারে যার মধ্যে বাড়ির লোকের প্রেশার থাকতে পারে, এই সিচুয়েশানটা চুজ করার জন্য খুব প্রেশারাইজড করছে হতে পারে। এমন কোনো সিচুয়েশান যেটা তো আপনার ওপর ছেড়ে না দিয়ে তারা ডিসিশান নিতে চাইছে, সেটা বিয়ে বলুন, অন্যান্য যে কোনো বিষয় নিয়ে আপনি যদি কোনো আপনার বাবার কাছে বা আপনার দাদুর কাছে কথা বলতে চান, সেখানে একটা আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনি ব্যালেন্স করতে পারবেন। আপনার এঞ্জেল থেরাপি বা এঞ্জেল হিলিং দরকার আছে। দেবদূতের কাছে আমি যেটা মানে অ্যান্সার পেলাম, আপনি দুটোর মধ্যে ব্যালেন্স করতে পারবেন, আপনার মন ঠিকঠাক ব্যালেন্স হবে। অ্যান্ড আপনাদের হারমোনি ক্রিয়েট হচ্ছে। হুম, যে বিষয়টা নিয়ে আপনি দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, সেটা শেষ, আর নতুনভাবে জীবন শুরু হচ্ছে। কারণ টেন অফ সোর্ডসের মানুষরা, আমি এখানেও দুটো কার্ড পেলাম যেখানে কিং অফ কাপস, লাভার্স, এরাও এনারাও যারা পাইল টুতে চুজ করেছেন তারাও কোথাও না কোথাও সেই মানুষটিকে নিয়ে ভাবছেন, বা এই যে বললাম বিয়ে হচ্ছে, হয়তো অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, বা আপনারা হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন, যারা ডিসিশন নিতে পারছেন না কি করবেন। আপনি আপনার কার্মিক পার্টনারকে ছেড়ে বা বিবাহিত জীবনের যে হাজব্যান্ড রয়েছে তাকে বা ওয়াইফ রয়েছে তাকে ছেড়ে নতুন জীবনে নতুন কাউকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, এটাও হতে পারে। সো সেই জায়গায় আমি একটা হারমোনি ক্রিয়েট হতে দেখতে পাচ্ছি। মানসিকভাবে আপনি শান্তি পাবেন যে মানুষটির সাথে, সেই মানুষটির সাথে আপনি কথা বলা বা আপনার তার সাথে যোগাযোগ বা রিইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে। কি হবে প্রপার গাইডেন্স জানতে গেলে পার্সোনাল রিডিং নেবেন, nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন এবং অবশ্যই কিন্তু জানাবেন কার সাথে কি কোন কোন কথাগুলো মিলল। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।